খোলা জায়গার টাকা জানি খোলা খালি ঘুরাইছি, খোয়ার পাতা ঘুরাইয়া। তো বন্ধুরা, আমি এই মাজরায় আগে একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, অবশ্যই তো জানি না কারা কারা দেখছেন, কিন্তু ভিডিওটি আমি আপলোড করেছি, কিন্তু ভিডিওটি ভাইরাল হয়নি এখন পর্যন্ত। আপনারা লাইক দিতেছেন না, সাবস্ক্রাইব করতেছেন না, ভিডিও দেখতেছেন না, জানি না কী কারণে, আমার কি দোষ, ভিডিওটি ভালো হলো না না জানি না। যদি সব ভালো না হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি আজকে আবার এই মাজরাই আইছি। আগের যে ভিডিও যেটা ছাড়ছিলাম, আপলোড করেছি ইউটিউবে, এই মাজরারই ভিডিও করেছিলাম, আপলোড করেছিলাম। আজকেও আমি এই মাজরায় আইছি যে আপনাদেরকে এক মৌমাছির একটি বাধা আছে এখানে, বাসা আছে, মৌমাছির বাসা আমি আপনাদেরকে দেখাবো। জানি না মৌমাছির এখানে গেলে মৌমাছি কি আমাকে আক্রমণ করবে কিনা জানি না, তবে ভয় লাগে। তারপরেও ইনশাল্লাহ আমি যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো মৌমাছির এই বাসাটা। তো আপনারা দেখতে থাকবেন। তো আমার ছোটো ভাই তো ক্যামেরা ওদিকে গেলাম, আমি আমার ভিউয়ার্সকে দেখাচ্ছি আমি মৌমাছির বাসাটা কোথায়। বিসমিল্লাহ। এখানে অনেক কাঁটা আছে, এই কাঁটাগুলি কিন্তু খুব ভয়ানক, এগুলা যদি মাথার মধ্যে ঘুষে যায় তাহলে অনেক বেদনা হবে। ওই যে দেখতেছেন মৌমাছির একটি বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাসাটা এখনো মৌ ধরে নাই, কিন্তু মৌমাছিরা কিন্তু বসে আছে বাসার ভিতরে, বাসার মধ্যে দেখতেছেন আপনারা। একটু জুম করো, একটু জুম করো মোবাইল। বাসা কোথায়? বাসা যেখানে ওখানে ধরে। ওই দেখতেছেন আমার হাতের আঙ্গুলের সিধা উপরে এই মৌমাছির বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখুন মৌমাছির বাসাটাই। যদি সব ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই মৌমাছি যদি পছন্দ হয় আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওটি মৌমাছির কারণে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
লাইক দিতে ভুলবেন না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো চলো আমরা ব্যাক যাই, আর একটু দেখি ওদিকে দেখাও।
তো আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো, গত ভিডিওতে আমি দুটি জন্তু দেখিয়েছিলাম, জীব, ছোট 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 জীব দুটি ক্লিয়ারভাবে দেখাতে পারিনি আপনাদেরকে, সন্ধ্যা হয়েছিল মাগরিবের টাইম। তো আজকে এই উদ্দেশ্যে এসেছিলাম। আসলে আসার উদ্দেশ্য হলো গিয়ে এগুলো, যে এই জীবগুলো যদি সে দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। দুঃখের বিষয় সেটা হলো না, তবে দেখতেছি আমরা তালাশ করতেছি এই বাগানের ভিতরে, যদি সে পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না পাই তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি অত্যন্ত দুঃখিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অনেক তালাশ করার পরে এই খেজুরের গাছ তালাশ করতেছি, যদি কোনো পাখির বাসা পাই, পাখির বাচ্চা পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অবশেষে পাখির বাসা পেলাম না, পাখির বাচ্চাও পেলাম না, কিন্তু পাখির একটা বাসা পেয়েছি, কিন্তু সেটা খালি। ওই দেখেন বাসাটি দেখা একটু কাঁচাতানি, ছোট ছোট পাখি এরা বাসা বাঁধছে, কিন্তু বাচ্চা মনে হয় এগুলা নিয়ে গেছে পাখি, সম্ভবত বাচ্চা নিয়ে গেছে, আর নাহলে তো অবশ্যই বাচ্চা ছোট ছোট হলে তো থাকতো, আপনারা দেখতেই পারতেন বা আমিও দেখতাম। কিন্তু বাসাটি আছে খুব সুন্দর বাসা, দেখেন আপনারা এত সুন্দর করে বাসা বাঁধে পাখিরা। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা যে তাদের মধ্যে কি বুদ্ধি দিছে। ছোট্টখাটো একটি ডালে দেখেন, 2-3 পাতার ডালের মধ্যে তারা বাসা বাঁধছে।